তো এই যে লুকটা আমার, এটা ন্যাকামোর লুক না, এটা আমি লোক দেখানোর জন্য করিনি। দাঁড়িয়ে একটা দিন আমি জানি না পারবে কিনা, অন্তত 10 মিনিট দাঁড়িয়ে এই জায়গাটা এসে দাঁড়াও। গরম পড়েছে, প্রচন্ড গরম পড়েছে, বেশি বেশি জল খাও।
তো বন্ধুরা চলে এসেছে আজকে মিষ্টির দোকানে, মিষ্টি দোকান রুটি ভাজছে, আর দেখো ঘেমে কিন্তু একদম জলে জলাকার হয়ে গেছে। মিষ্টি দি, এই গরমের অনুভূতিটা কেমন? যা গরম পড়েছে,
অনুভূতিটা দারুণ অনুভব করতে পারছি যে গরম মানে বাইরে কি পড়েছে, এখানে গরম লাগছে না, অনুভব করতে পারছি যে তোমাদের কেমন গরম লাগছে। আর আমার তো এটা ঘাম না, এটা হলো জল।
জল। তো এই গরমের মধ্যেও তুমি এই জ্বলন্ত উনুনের পাশে সারাদিন কি করে কাজ করছো, সেই অনুভূতিটা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করো।
এটা আমাদের কাজ। এই কাজটা যদি না করি, তোমরা ভিডিও করছো, এই কাজটা করছি, দেখাচ্ছ, দেখো তোমরা আসবো বলে তো আর আমি রুটি করতে দাঁড়াইনি, এটা আমাদের করতেই হয়।
অবশ্যই না।
সকালে এটা রাত্রের ডিউটি, সকালের ডিউটি আছে। তো এই গরমের মধ্যে এরকম রুটি নয়টা আমাদের 12 কিলো 13 কিলো আটা রুটি করতে হয়, কারণ এইগুলো করেই তো আমাদের পেটটা চলবে। আর গরমের কথা বলছো, গরম আমাদেরও লাগে, গরমটা কিন্তু আমাদেরও লাগে, কিন্তু কষ্ট পেলেও কিছু করার নেই, কষ্টটা তো মানে স্বীকার করতে হবে। যারা এসি রুমে বসে থাকে, ঠিক আছে, সন্ধ্যাবেলা কোনো কাজ নেই, খাচ্ছে দাচ্ছে, ঘরের মধ্যে এসি চালিয়ে দিয়ে সারাদিন এসি রুমের মধ্যেই থাকছে, তারা করবে কি, যখনই রাতের শেষে ফোনটা হাতে ধরবে, ভিডিওটা আমার দেখবে, মিষ্টি দিয়ে এরকম ডায়লগ দিল, তো একটা কমেন্ট করি, ফালতু মহিলা, এরকম বাজে কমেন্ট করবে, কেউ বলবে এটা ন্যাকামো। তো এই যে লুকটা আমার, এটা ন্যাকামোর লুক না, এটা আমি লোক দেখানোর জন্য করিনি, এটা আমার কষ্টের ফল। আমার কষ্ট করে করে আজকে এই তামাতে এসে দাঁড়িয়েছি বলে আজকে এই জায়গাটা এসে পৌঁছেছি। তো তোমরা বাজে কমেন্ট করার জন্য তো এসি রুমে সারাদিন মানে রিল্যাক্সে থাকবে, তো এই জায়গাটা এসে দাঁড়াও। যদি তোমাদের বাজে কমেন্ট করবে যখন, তখন একবার হাতটা একবার একটু চিন্তা করো যে এই যে কারোর ঘরের বউ, কারোর মেয়ে, ঠিক আছে, তার কারোর মা, তা সে যখন এই জায়গাটা এসে দাঁড়িয়েছে, কর্মকর্তা হয়তো আমার বাচ্চাটাকে একটু ভালো রাখার জন্য, আমার হাজবেন্ডের একটু মানে আর্থিক অবস্থা একটুখানি ওকে একটুখানি সাহায্য করার জন্য, বা আমি নিজে ইনকাম করে নিজে কিছু কিনে আমি শখ আহ্লাদ পূরণ করব, সেই জন্য যে ক্ষেত্রেই হোক না কেন এখানে এসে দাঁড়িয়েছি।
অবশ্যই অবশ্যই।
তাই কমেন্ট করার আগে একবার একটু চিন্তা করবে এই বোনের কথা, যে ও আসলে কি কষ্ট করে নাকি সত্যি এইভাবে ক্যামেরার সামনে শুধু মানে ফোকাস করার জন্য এরকম করে, এরকম কোনো ব্যাপার কিন্তু নেই। তো তোমাদের যদি বিশ্বাস না হয় আমার কথাগুলো, যে মিষ্টি দি সত্যি মিষ্টি দিদি হিসাবেই পরিচয় হয়ে গেছে, তাই বললাম, মিষ্টির কথা যদি পছন্দ না হয় তো একবার এখানে এসে দাঁড়াও। সকাল 8টার সময় আমি দোকানে আসি, তার আগে আমার সকালে সংসারে কাজ থাকে, কারণ সংসার আছে, মেয়ে আছে, আরো মেয়ের পরীক্ষা চলছে এখন, তো সবকিছু গুছিয়ে রেখে আমার এখানে আসতে হয়। তো 8টার থেকে মানে পুরো বেলা 1টা পর্যন্ত আমি এখানে দাঁড়াই, 1টা 1:30 পর্যন্ত দাঁড়িয়ে এখান থেকে আবার বাড়ি যাই, বাড়ি গিয়ে রান্না বান্না করে আবার সন্ধ্যে 6টায় আসি, সন্ধ্যে 6টাতে রাত 10টা পর্যন্ত। তো 5 কিলো মটন, 5 কিলো চিকেন, প্রায় 10-12 কিলো মাছ, মানে 14-15 রকমের রান্না হয়।
হ্যাঁ,
তো রান্নাটা আমার দিদিও কিছু করে, আমিও করি। তো এই রান্নাটা যখন এই কাঠের দাঁড়ে জ্বলন্ত আগুন, এখানে কাঠ, ওখানে বড় গ্যাস, এখানে গ্যাস, নলেজটা তিনটে জায়গায় আমি এখানে দাঁড়িয়ে থাকি। আমি পুরো, হ্যাঁ, আমি আমার ডিউটি হলো এখানে দাঁড়ানো, এখানে আমি দাঁড়াই।
একদম আগুনের মাঝখানে।
যদি দোকানে আমি আসি, এইটা জায়গাটা হলো আমার, পুরো 8টাতে 1টা পর্যন্ত জায়গাটা আমার। আর সন্ধ্যেবেলা যখন আসি তখন উর্মি আর আমি রুটিটা করি। কিন্তু এই 8টাতে যখন 1টা পর্যন্ত এখানে দাঁড়াই না, তখন মানুষ যখন কমেন্ট গুলো করে বা যারা ভিডিও করতে আসে তাদের সাথে আমি কোনো সময় খারাপ কথা বলি না, মুখে হাসি রেখেই কথা বলি। আমারও কিন্তু কষ্ট হয় জানো তো। তোমরা এসি রুমে বসে বলো তো, আমি মনে করি এটাই আমার এসি। এসির হাওয়াতে অতিরিক্ত হাওয়া খেয়ে ঘাম বেরোচ্ছে।
তো বন্ধুরা, গরমের যদি অনুভূতি নিতে হয় সত্যি যদি এই গরমে,
এখানে এসে একবার দাঁড়াও, দাঁড়িয়ে একটা দিন, আমি জানি না পারবে কিনা, অন্তত 10 মিনিট দাঁড়িয়ে এই জায়গাটা এসে দাঁড়াও, তখন বুঝতে পারবে। যারা ভিডিও করতে আসে তোমরা তো জানো এখানে এসে যখন ভিডিও করতে, তা যারা ভিডিও করতে, হ্যাঁ, তো এখানে এসে দাঁড়িয়ে ভিডিও করো, তখন তোমরা বুঝবে যে না সত্যি বউটা কষ্ট করে নাকি সত্যি যা বলে তার থেকে বেশি ডায়লগ দেয়।
অবশ্যই অবশ্যই আমরা এসে দাঁড়িয়ে থেকে তাই তাপ চলে আসে এখানে। তো বন্ধুরা, এই ছিল দিদির গরমের একটা কাহিনী। মানে এই গরমে সত্যি বাচ্চা মানে বাইরে বেরোনো দুষ্কর।
আমি যখন যাই সত্যি কথা ভাবি কি কালকে আর কাজে আসবো না, কষ্ট হয়ে যায়।
আর এই গরমে কাউকে যদি কোনো একটু সাবধান বাণী বা কিছু যদি টিপস যদি দিতে চাও।
হ্যাঁ, সবাইকে এটাই বলবো যে দেখো গরম পড়েছে, প্রচন্ড গরম পড়েছে, বেশি বেশি জল খাও, বেশি রোদ্দুরে বেরিও না, যতটা দরকার না হলে কেউ বাইরে বেরিও না রোদে। আর সব থেকে হালকা খাবার চেষ্টা করবে, যতই আমি চিকেন মটন লাল লাল করে রান্না করি না কেন, এইসব দিক থেকে একটু দূরে থাকবে।
অবশ্যই
কারণ খাবে না কেন, খাবে, অবশ্যই খাবে, গরমটা কমে গেলে খাবে, বা রেগুলার রিস্ক খাবার খাবে না।
গরমটা কমে গেলে একটু বৃষ্টি বৃষ্টি ভাব আসুক আবহাওয়া।
সবসময় চিন্তা করবে হালকা পাতলা ঝোল খাবো, টক ডাল, এসবগুলো খাও, ভালো লাগবে। আমরা কষ্ট করছি বলে তোমাদের কষ্ট করতে হবে না।
তো এই ছিল বন্ধুরা মিষ্টিদির গরমের অনুভূতি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। তো চলো বাই দিদি, বাই।